সরকারি চাকরিতে কোটার বিষয়ে উচ্চ আদালতের চূড়ান্ত রায় না আসা পর্যন্ত আন্দোলনকারীদের ধৈর্য ধারণ করতে বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি পরিহার করে শ্রেণীকক্ষে ফেরার অনুরোধ জানান তিনি। বুধবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের। এদিকে রাজধানীতে এক আলোচনা সভায় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান বলেছেন, প্রশ্ন ফাঁসে জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কাজী ফরিদের প্রতিবেদন।
রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বুধবার দুপুরে সংবাদ সম্মেলন করেন। এ সময় প্রধানমন্ত্রীর চীন সফর এবং কোটা সংস্কার ও পেনশন নিয়ে আন্দোলন প্রসঙ্গে বিভিন্ন প্রশ্নের জবাব দেন। আদালতের চূড়ান্ত রায় না পাওয়া পর্যন্ত কোটা সংস্কার নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের অপেক্ষা করার অনুরোধ জানান তিনি।
আন্দোলনকারী শিক্ষার্থীদের ধৈর্য ধারণ করতে বলবো। মানুষের দুর্ভোগ সৃষ্টি হতে পারে এ ধরনের কর্মসূচি পরিহার করে আদালতের নির্দেশনা অনুযায়ী যা যার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাওয়ার অনুরোধ করছি।
এ সময় ওবায়দুল কাদের বলেন, প্রধানমন্ত্রীর চীন সফর সংক্ষিপ্ত হয়নি। সকল কর্মসূচি নির্ধারিত সময়ে শেষ হওয়ায় ও কন্যা সাইমা ওয়াজেদ অসুস্থ থাকায় বুধবার ফিরে আসছেন।
যারা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী এসব সংক্ষিপ্ত করে দেশে ফিরেছে, দেশে ফিরে আসছেন, এটা মিথ্যা এবং ভুল বার্তা দেওয়ার প্রয়াস।
এদিকে কোটা সংস্কারের বিষয়টি রাস্তায় নয়, আদালতে সমাধান করতে শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী। পিএসসির প্রশ্নপত্র ফাঁসে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানান তিনি। তেজগাঁওয়ে ঢাকা জেলা আওয়ামী লীগ কার্যালয়ে এক আলোচনা সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যারা এর সঙ্গে জড়িত তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য আমরা অ্যারেস্ট করেছি, তাদের আইন সোপর্দ করা হয়েছে এবং আইন অনুযায়ী তাদের ব্যবস্থা হয়েছে।
পরে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান সংবাদচিত্রের একটি প্রদর্শনী ঘুরে দেখেন। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।